তুই এখন রিলায়েন্স রিলায়েন্স তো আর নিজে এসি বানায় না, ও তো হচ্ছে sub dealer.
Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি, গরমেও ভালো আছি। কারণ দেখো চলে এসেছি এসি কিনতে। তো চলো দেখতে থাকো
এটা দাম কম আছে, যেরকম পঁয়তাল্লিশ চারশো নব্বই আছে। কিছু না কিছু চেঞ্জেস আছে বলে দাম চেঞ্জ আছে, আর কিছুই ডিফারেন্স নেই। কুলিং ক্যাপাসিটি এলজি থেকে এর বেশি আছে, পাঁচ হাজার পঞ্চাশ কুলিং ক্যাপাসিটি আছে এলজি থেকে।
কোনটা কোনটা নেব ঠিক ডিসিশান নিতে পারছি না, তো আমি ডিসিশান নিতে থাকি। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থাকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। তো টাটা অ্যান্ড টেক কেয়ার। আমরা দেখো বাড়িও চলে যাচ্ছি, কেনা কিন্তু হয়নি, কিনবো তবে।